স্বরচিত কবিতা শুভ লগ্ন। মাগো, আজ শুভ দিনে সাজিব কেমনে, কোন রাঙা সাজে সাজাবো সে মন, যে মনে তোমার রাঙা সুর ধরে আছে। কেমন রঙ্গে কোন ভঙ্গে দাঁড়াবো তাহার কাছে। কি হলো মাগো, আছো কেন চুপ করে? জানি মাগো, সে তো মোরে ডাকেনি নিছক লৌকিকতায়, আজও যে আছি তার সেই অন্তরে, যেথা তুমি রাখো মোরে। আজও সে লেখে মোর কবিতা তার হৃদয়ের পাতায়। মাগো, জানি সে পাতা দুলবে না আর মোর বাঁশির সুরে, তবু মাগো দুদণ্ডে তারে আজ শুভ সাজে দেখে নেব দু নয়ন ভরে। কি হলো মাগো, কেন বুলায়েছ আঁচলখানি তোমার চক্ষু পরে? যেই নয়নে আমি তারে খুঁজে পাই, কি কারণে সে নয়ন আজ অশ্রুতে গেছে ভরে? মাগো, গত হয়ে গেছে কাল সেই শুভ দিন, দেখেছি তারে আনন্দের শুভক্ষণে, চিত্রাঙ্কন করেছি তাহার গভীর মনে, বেদনা রাখিয়া ক্ষীণ। নিমেষে নিমেষ পরে সেই শুভ আসরে নয়নে তাহার নয়ন হেরি। মাগো, দেখেছি আমি তার নয়ন পাতায় অশ্রুখানি যেন ভোরের শিশির ঘাসের পাতায় গেছে ঝরি। শুভ দিনের সেই শুভ আলোক রাঙায়েছে তারে রবির কিরণের লাগি। দেখেছি তাহার নয়ন অন্তঃপুরে দিঘির জলে মোর প্রতিবিম্ব আছে ভাসিয়া জাগি। জানি না মাগো, কি দিয়াছি তারে, কি বা আছে মোর তব দানিত এ অন্তরে। কি সুখে কিসের তরে মূল্যহীন এ পাথরে আজ প্রাণ অশ্রু দিয়েছ ভরে।